সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখার জন্য। আজকের বিশ্বকর্মা পুজোর যে আবহাওয়া ছিল তাতে সবথেকে বেশি আনন্দ পেয়েছি আমি, কারণ কালকে যখন আমি আবহাওয়ার খবর বলছিলাম বিশ্বকর্মা পুজো কেমন থাকবে, তখনও কিন্তু বৃষ্টি হচ্ছিল আমাদের দিকে। এমনকি রাত্রেবেলায় অন্তত 2 থেকে 3 বার ঘুম ভেঙেছে শুধু টেনশনে যে কালকে যেটা বলেছি সেটা হবে তো, কারণ অনেকেই তাকিয়ে থাকেন আমার দিকে, আমি জানি। এবং কালকে ভোর 4টার সময় যখন ঘুম ভেঙেছে তখন দেখছি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। খুব ভয় ছিলাম আমি, কারণ আবহাওয়ার খবর প্লাস বিশেষ করে পুজোর সময় বিশ্বকর্মা পুজো প্রায় প্রত্যেক গ্রামে প্রত্যেক বাড়িতেই প্রায় বলতে পারেন হয়, প্রত্যেক পাড়াতেই হয়। ফলে এই দিনে যদি আবহাওয়ার খবর ভুল হয় তাতে আমার থেকে বেশি কষ্ট হবে বা অসুবিধা হবে আপনাদের। তাই সবথেকে বেশি টেনশনে ছিলাম আমি। চলুন শুরু করি। আজকের আবহাওয়া খুব ভালো কেটেছে, আশা করি বিশ্বকর্মা পুজো সবারই ভালো কেটেছে। চলুন শুরু করি আগামীকাল অর্থাৎ বুধবার দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল বুধবার দিন আস্তে আস্তে আমরা পুজোর দিকে এগোচ্ছি এবং আকাশও তাই জানান দিবে কালকের থেকে যে পুজো আসছে খুব তাড়াতাড়ি, কারণ মাঠে ঘাটে এখন কাশফুলে ভর্তি, আর কটা দিন পরে পুজো। তবে পুজোর আগে আরও 1 থেকে 2টো নিম্নচাপের সম্ভাবনা তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। ফলে এখনই আশা করার দরকার নেই যে বৃষ্টি বন্ধ হয়ে গেল, আবারও খুব তাড়াতাড়ি বৃষ্টি ফিরে আসবে। তো চলুন শুরু করি আগামীকাল বুধবার দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল বুধবার দিন সকাল থেকে আকাশ থাকবে একদম পরিষ্কার, মেঘমুক্ত নীল আকাশ। যত বেলা বাড়বে তত কিন্তু একটা অস্বস্তিকর গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। যেমন ঠান্ডা ছিল বা একটা বেশ সুন্দর আবহাওয়া ছিল বৃষ্টি হলেও, তাতে কিন্তু কালকে থেকে আবারও গরম ফিরতে চলেছে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। এবং গরমের জন্য কিন্তু ভালো রকম কষ্ট হবে পুরো দক্ষিণবঙ্গের মানুষেরই কালকে দুপুরের পর থেকে। এবং বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে, একদমই হবে না কালকে বৃষ্টিটুকুই বলতেই পারি। বৃষ্টির সম্ভাবনা একদমই নেই, একদম শরতের নীল আকাশ দেখতে পাবেন কাল সারাটা দিন দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। ফলে বৃষ্টির যে সম্ভাবনা ছিল সেটা একদমই নেই এবং আকাশ একদম পরিষ্কার থাকবে, নীল আকাশ, সাথে মাঝে মাঝে সাদা মেঘের আনাগোনা। এবং তার সঙ্গে সঙ্গে একদম বিকেলবেলা হলে একটা আকাশের দারুণ সূর্য ডোবার সময় যে আকাশের ভিউ পাবেন সেটা কিন্তু অসম্ভব ভালো থাকবে কালকে। তবে চলুন শুরু করি আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামী কয়েকটা দিন অর্থাৎ বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, 3 দিনের কথাটাই আগে বলি। 3 দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই বললেই চলে। যত দিন যাবে গরম কিন্তু বাড়তে শুরু করবে দক্ষিণবঙ্গ জুড়ে এবং একটা অস্বস্তিকর গরমের পরিস্থিতি তৈরি হবে। ভাদ্র মাস পেরিয়ে যদিও আষাঢ় মাসে পড়লাম আমরা, কালকে থেকে পড়বো, কিন্তু সেই গরম কিন্তু একই রকম থাকবে। এখনই গরম কমার সম্ভাবনা অন্তত আমাদের দক্ষিণবঙ্গে নেই। ফলে এটুকু বলতে পারি শনিবার পর্যন্ত সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে আমাদের দক্ষিণবঙ্গে, এবং গরম কিন্তু অনেকটাই বাড়বে দক্ষিণবঙ্গে আস্তে আস্তে 2-3 দিনের মধ্যে। আজকের মধ্যে চললাম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখবেন। সবাইকে শুভরাত্রি।